নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ দেখাবো আমুদি মাছের ঝাল রেসিপি। এখানে আমুদি মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মশলার জন্য কিছু উপকরণ কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ। কাঁচা লঙ্কা, গোলমরিচ আর রসুন দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। প্রথমে মাছগুলো কড়া করে ভেজে নেব। এখানে দেখুন পাতলা পাতলা করে আলু কেটে রেখেছি। মাছগুলো আমার কড়া করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজবো না, আধা ভাজা করে তারপরে আলুগুলো দিয়ে দেব। এখানে আমি একটাই আলু দিয়েছি, খুব বেশি আলু দিইনি, আলু না দিলেও হয়। এবারে আলু আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে আলু পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। অপরদিকে মশলার পেস্টটা আমি করে নিয়েছি। এখানে আমি জল দিয়ে দেব। এই মশলাটা আমি কষাবো না, এই মশলাটা কাঁচাই দেব। এর কিন্তু আলাদা একটা টেস্ট হয়। কাঁচা মশলাটা আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটতে দেব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
সব কিছু মিশিয়ে ঢেকে ঢেকে লো ফ্লেমে আমি রান্নাটা করে নিয়েছি। এরকম একটু গামাখা গামাখা হবে। এখন আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দেব একটা ছোট টমেটো, এরকম ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মাছের ঝাল আমার হয়ে গেছে। এইবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আমি নামিয়ে নেব। আপনারা আমুদি মাছ তো অনেক রকমভাবেই করেন, তবে একবার এইভাবে করে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।